এখন মানুষ লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে দেখে, ঝগড়া লাগিয়ে দেবে, আগুন লাগিয়ে দেবে, আর ওর নামে এর নামে দোষ দেবে, দিয়ে দাঁড়িয়ে দেখবে, তামাশা দেখবে আর হাতে তালি দেবে। আরে সামনে না দেয়, পিছনে দেয়, বোঝো? তবে সাবধান থেকো, নিজের কথা কাউকে বলো না, বললে কিন্তু তারা ছাড়বে না। তা সবাই তাল দিতে পারে, নারকেল আর দেয় না। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখে, কিন্তু মজা দেখলে তাদের মজা কে দেখবে? এই মানুষগুলো যে ভাবে যে আমি আগুন লাগিয়ে দিয়ে তাই দাঁড়িয়ে দেখছি, তাদেরও দিন আসবে, তাদেরও সময় আসবে, লোকে তাদেরও কিন্তু ক্ষতি করবে। কিন্তু লোক না করুক, উপরওয়ালা তাদের ঠিকই শাস্তি দেবে। সময়ের অপেক্ষা, ধৈর্য ধরো, দেখতে পাবে। তুমিও জানো যে সবাই লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে দেখে। এসব মানুষগুলো না কি বলবো, জঘন্য তো জঘন্য। পাপ কাজ করতেই তাদের একটু বাধে না, একটুও বাধে না। মধ্যে মাঝে ভাবি, দুদিন পরে তো মরেই যাবো, থেকেই যাবে তো সব কিছু, কেন এরম করবো, সবার পাশে থাকবো। বোঝে না গো, বোঝে না। পাপ থেকে, পাপ কাজ থেকে আমরা ভালো থাকতে চাই, পাপ কাজ করব না, পাপের পথে যাব না, ঠিক পথে থাকবো। সৎ মানুষের দুঃখ বেশি, অসৎ মানুষের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। মেরে ধরে তারা আজকে অট্টালিকায় বাস করে, বড় গাড়ি চাপে, কিন্তু যাদের মনে পাপ নেই তারা দেখো গরিব, তাদের মনটা এত বড়, খুব বড় তাদের মন। কিন্তু বড় লোকের মন কিন্তু অত বড় নয়, অত বড় নয়। তারা যদি 4 টাকা ইনকাম করে, গরিবের পিছনে হয়তো 50 পয়সা ছড়িয়ে দেয় কোনো রকমে, এটা দেখানোর জন্য যে আমার মন আছে, আমিও কিছু করতে পারি, এটা জাস্ট দেখাই। কিন্তু গরিব মানুষ তো দেখাতে পারে না। যা থাকে তার গরিব মানুষের ঝুলিতে যা থাকে তাই বের করে দেয়, একজন অপরজনের সাহায্য করে। গরিব মানুষগুলো এটাই করে গো। আর যারা লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে দেখে তাদের স্বভাবটাই ওরকমই। সেসব মানুষ থেকে দূরে থাকা ভালো। কানাকানি হবে, নারদ মুনির মতন কাজ করবে, এর কথা ওরে লাগাবে।
তাই না? আর দুই মুখো সাপ, ব্যাঙের মুখেও চুমু খাবে, সাপের মুখেও চুমু খাবে। এসব মানুষগুলো না কি বলবো, সেটা প্রত্যেক ফ্যামিলিতে কিংবা রাস্তাঘাটে কিংবা বন্ধুবান্ধবের মধ্যে দেখা যায়। অনেকেই বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে না, অনেকেই ধরে, অনেকে ধরতে পারে না। সেসব থেকে আমরা বুঝে শুনে মানুষের সঙ্গে চলবো, বুঝে শুনে কিছু করব, তাই তো? আমিও চেষ্টা করি যে উপরওয়ালা, হে ভগবান, হে ঈশ্বর, আমাকে তুমি আমার মধ্যে থেকে হিংসা দূর করো, আমি যেন ভালো কাজ করতে পারি, ভালো মানুষের সঙ্গে মিশতে পারি, আমার ভিতর থেকে হিংসা দূর করো, আমি যেন পাপ কাজ থেকে যেন কোনো পাপ কাজ না করি। তবুও জানতে অজান্তে পাপ করেই ফেলি আমরা, তাই না? বেফাঁস কথা বলেও বলে ফেলি আমরা। তাই লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে দেখে মানুষ থেকে সাবধান হব আমরা। মানুষ হয়ে মানুষের ক্ষতি করব না, মানুষ হয়ে মানুষের উপকার করব, মানুষের পাশে দাঁড়াবো। কিন্তু অজান্তেও, আমাদের অজান্তেও অনেক পাপ কাজ করে ফেলি। যে মনে করি যে আমি ভালো কাজ করব, ভালো পথে চলবো, তবুও না সেই খারাপ কাজের দিকে না টেনে নেবেই, চুম্বকের মতন আকর্ষণ করেই। তুমি এত ভালো রয়েছে, এত নাম জপ করছো, এত আল্লাহ ভগবানকে ডাকছো যে আমি ভালো কাজ করতে যাই, ভালো কাজ করতে যাই, একবার কি দুবার তোমাকে খারাপ পথে টানবেই টানবে, টানবেই টানবে। এটা হচ্ছে কি পরীক্ষা নেয় গো ওই ভগবান বেটা, উপর আল্লাহ, তিনি কিন্তু পরীক্ষা নেয়, তিনি ঈশ্বর, যে তুমি কোন পথে থাকতে চাও, এই পথে না ওই পথে। সেটা মানুষ যেটা বুঝবে সেটাই করবে। তবে আমরা মানুষ হয়ে আমাদের জন্ম, আমরা ভালো পথে থাকতে চাই, ভালো কাজ করতে চাই সর্বদা। আমাকে সবাই আশীর্বাদ করো, দোয়া করো, যাতে আমি ভালো থাকি, ভালো সবাইকে রাখতে পারি, এইটুকু চাই। আমার ভিতর থেকে যেন উপরওয়ালা হিংসা, অহংকার সব কিছু যেন ত্যাগ করে, মানে সব কিছু যেন আমার কাছ থেকে হিংসা আমার ভিতরে যেন না দেয়। আমি ভালো থাকতে চাই, ভালো কিছু করতে চাই, হ্যাঁ, এটাই ইচ্ছা। আমি কোটিপতি হতে চাই না, বিশাল বড়লোক হতে চাই না, আমি মধ্যবিত্ত হয়ে থাকতে চাই, সবার পাশে থাকতে চাই, সবাই আমাকে মনে রাখুক সেরকমই চাই। আমি বিশাল কিছু হতে চাই না, অত ফেমাস হতে চাই না। বুঝলে বন্ধু, সবাই চেষ্টা করো ফেমাস হবো, এত কিছু করব, এই হবে ওই হবে, এসব চিন্তা করা ফালতু। যিনি আছেন তিনি দেখবেন, তিনি ঈশ্বর, তিনি ভগবান, তিনিই আল্লাহ, তিনিই সব কিছু। তিনি যদি পারেন সবাইকে ঠিক করে দেবেন, বুঝলেন?
রাগ করো না মশাই, এত কথা বলি, কেউ রাগ করো না প্লিজ, ক্ষমা চাইছি যদি ভুল কিছু বলে থাকি, ক্ষমা চাইছি।